একদিনে কিনে দেবো, তিন জনের একদিনই, মানে এক গরু নেই তো হারা যাবে না, বুঝেন না, তিন জনের একদিন কিনে দেবো।
আপা এই দেখে গরুকে একটা কথা বুঝেন, সবসময় একটা জিনিস মনে করবেন যে সবসময় ভালো জায়গায় রাখবেন, মাঝে মাঝে একটু রোদে রাখবেন।
আচ্ছা ঠিক আছে।
রোদটাও শরীর দরকার আছে, রোদ আলো বাতাস সবই দরকার আছে গরুর।
আচ্ছা না আজকে না, আরেকদিন। আজকে ওই যে ক্ষুদ্র বিতরণ করতেছি
রোদে নিয়ে নিয়ে আসে।
আমার কথা বোঝেন, সবই দরকার।
তো, ক্ষুদ্র বিতরণ করবো আজকে।
রোদ আল্লাহর কি, রোদও ভিটামিন ডি, রোদও দরকার আছে।
আমরা মাসিক টাকা কালকে দেবো, আজকে দিলে যে ক্ষুদ্র দিলে সাপ্তাহিক দিলে আজকে দিয়ে দেবো।
খালি ছায়ার তলে থাকলেও মানুষ কি হয়, একটু কেমন যেন হয় না, এ সাদা হয়ে যায়। এর জন্য গরুকেও রোদ দরকার আছে। রোদটা কি, ভিটামিন ডি। আর একটা জিনিস মনে রাখবেন, সবসময় আজে বাজে জিনিস খাইতে দিবেন না, ভালো জিনিস যেমন ওই তো
ওদের খালি খেয়ে রেখিলে ঘাস কিনে এনে যদি খিলাই না, আসে ঘাস বাজার উঠছে কিনে এলে তে ঘাস শেষ এলো, পরের দিন যাওয়া খেয়ে খাবো না, চার পাঁচ দিন আর খেয়ে না।
না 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 আপনি শোনেন না, এই যে আপা যদি ঘাস খাইতে দেন, ঘাস প্রতিদিনই খাইতে দিতে হবে।
কাঁচা কাঁচা না
আর বিশেষ করে আর একটা কথা বলি, এই যে কিনা ঘাসগুলো, কিনা ঘাসগুলো অ্যাভয়েড করবেন। কারণ কি, কিনা ঘাসে একটা কথা মনে করেন আকরাম ভাই, আপনি আপনিও জানেন এই বিষয়ে, কারণ আপনার অভিজ্ঞতা আছে এবং আপনি একটা ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে আপনারও জানার দরকার আছে।
হ্যাঁ
যেমন কিনা ঘাসে যারা ঘাস বিক্রি করে ওরা অতিরিক্ত মাত্রায় ইউরিয়া সার ব্যবহার করে,
হ্যাঁ, ইউরিয়া সার দেয় তাতে
হ্যাঁ
আর ইর
তাড়াতাড়ি বড় হয়।
হ্যাঁ,
তাড়াতাড়ি বড় হয়। আর ইউরিয়া সার খাইলে গরুর ইউরিয়া বিষক্রিয়া হয়, গরু পাতলা পায়খানা হয়, ওই যে আপনার পাতলা পায়খানা হবে, গরু পেট ফুলে যাবে, বিভিন্ন নানান সমস্যা হয়। এর জন্য ঘাস পারলে মানে একটু জমিতে নিজে ঘাস লাগাবেন।
বা এই যে যেগুলা খোলা খোলা ঘাস আছে না, কাটা কুটা ঘাস, এগুলা খেলেবেন।
হ্যাঁ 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 এগুলো খেলেবেন।
বাঁশের পাতা, তারপর ইয়ের পাতা হইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিতে তো অনেক ঘাস থাকে, এগুলো খেলেবেন।
ঘাস তো ছুলে নিয়ে আসে, মনে করেন কত সময় পাইলাম না, তাহলে খেয়ে খাবো না।
ঠিক আছে।